ইচ্ছে করে পাখির মতো ডানা মেলে নীল আকাশে উড়তে, ইচ্ছে করে প্রস্ফুটিত ফুলের মতো মিষ্টি সুবাস বিলাতে, ইচ্ছে করে প্রজাপতির পাখার মতো রঙিন পাখা মিলাতে, ইচ্ছে করে সমুদ্রের ঢেউয়ের সাথে আপন মনে ভাসতে, ইচ্ছে করে সকালবেলার ঘাসের উপর শিশির বিন্দু হতে, ইচ্ছে করে বসন্তের কোকিল হয়ে প্রেমিক হৃদয় ছুঁতে, ইচ্ছে করে গহীন বনের হরিণী হয়ে সবার দৃষ্টি কাড়তে, ইচ্ছে করে ভালোবাসার পরশ পেয়ে শূন্য হৃদয় ভরতে, ইচ্ছে করে আকাশের ওই তারা হয়ে মিটি মিটি জ্বলতে।